তারপরে কলেজ লাইফে উঠে আমি জীবনের ফার্স্ট Fail করছি।
ফার্স্ট Fail করলাম। তুমি তো আরো ফাঁকিবাজ।
মীর হলো সবচেয়ে ফাঁকিবাজ, আর মিম দেখা যাচ্ছে ওর আম্মু খুব প্রেসারে রাখে, এই জন্য পড়া হয় ওর।
আমি কলেজ লাইফে উঠে ফাঁকিবাজ হয়েছি। ওটাতে আমি আবার স্কুলের মধ্যে ফার্স্ট হলাম, মানে পুরো থানার মধ্যে একটা প্লেস করছিলাম।
আমার 8 ভর্তি রোল, তারপরে 4-এ ছিল 15, তারপরে 5-এ 21। এসএসসি কেবল দিল, সবাই ওর জন্য দোয়া করবেন যেন গোল্ডেন পাই। না, 1-এর কত ছিল বলো?
হ্যাঁ,
2
2, হ্যাঁ, তারপর 2 এর, তারপর 3-এর।
13 2 2।
এরে আল্লাহ, সব 2 কেন? Gang unknown, gang unknown বল, Gang unknown.
জ্ঞান unknown again, জ্ঞান আননোন পারবো নি।
আমি তোর ভাবিকে খেলা শিখিয়েছি।
আমি তোমাকে শিখিয়েছি।
এটা আমার নতুন আইফোন, হ্যাঁ জানো, এ দেখো আসল কাহিনী।
আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভ্লগে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকের ভ্লগে আমরা আমাদের ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত Result শেয়ার করতে যাচ্ছি। মানে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর আমার ড্রোনটা রাজশাহীতে আসার পর একদিন উড়ানো হয়নি, তাই ভাবলাম যে আজকে ছাদ থেকে ড্রোন উড়াই, দেন নিজের এলাকাটা একটু দেখি ভালোভাবে। তো এলাকাটা খুবই সুন্দর লাগছিল। এটা যেটা দেখতে পাচ্ছেন এটাই আমার এলাকা। এই এলাকার নাম হলো কলাবাগান, যদিও অনেক রকম নাম আছে, যেমন পুরাতন বিল সিমলা। এখানে আমার ছোট থেকে বড় হওয়া, শৈশব আমার এখানেই কেটেছে। তো নিজের এলাকাটা ড্রোনে দেখতে ভালোই লাগছিল। এই প্রথমবার ড্রোনে নিজের এলাকা দেখছি, আর আকাশটা খুব সুন্দর হয়েছিল। যাই হোক, এখন ড্রোন নামাই, দেন নিচে যে result vlog করা যায়। আর বিকালবেলা নাফিসার বান্ধবী ঝিলিক এসেছিল, সে আবার রান্না করছিল আমাদের জন্য পাস্তা। কিন্তু আমি ভাবছি ঝিলিক মেহমান, কিন্তু ঝিলিককে দিয়েই খাটিয়ে নিচ্ছে, এটা কেমন কথা? বান্ধবী খারাপ তোমার, বুঝলা?
না, আমার বান্ধবী অনেক ভালো, সব করে দিছে, ওই খালি আমি রান্না করছি।
ও তো বানাক, তারপর আমরা টেস্ট করব।
পেঁয়াজ মরিচ কেটে দিছি রে, ওর হাতে পাস্তা আর নুডলস অনেক মজা হয় তাই।
বউ বউ লাগছে।
কেন তোমার হাতে মজা হয় না?
হয় কিন্তু
বান্ধবীকে খাটাবা, এটাই তো মেন উদ্দেশ্য, প্র্যাকটিস।
প্র্যাকটিস করুক, শ্বশুর বাড়িতে যায় যেন আমার মতো অবস্থা না হয়।
তো পাস্তা রেডি, অনেকগুলা হয়েছে। এগুলো কি আমার জন্য? মানে এতগুলা?
আমরা কি মানুষ মনে হয় না?
তো ঝিলিক কেমন হয়েছে? যদিও তুমি রান্না করেছো, ভালোই বলবা।
আমার রান্না কখনো খারাপ হয় না।
আমি জানতাম ওই এটাই বলবে।
না রে, ওর হাতে নুডলস পাস্তা এগুলো অনেক মজা হয়। কেমন হয়েছে?
ভালো।
আর এদেরকে নিচে বসতে দিয়েছি, কারণ এরা বিছনায় ফেলে সাদা বিছনা দেখা যাচ্ছে একদম হলুদ করে দিবে।
একটু আগে মেধা এতগুলো চানাচুর খাইছে।
তোমার বাচ্চা হলে কি করবা?
আমার বাচ্চা হলে নিচেই বসাবো আমি।
One eternity later.
কিন্তু তোমরা আমার ছাড়া এভাবে খেলছো কেন?
তুমি বাইরে ছিল তাই।
বলি শোনো, এর পরের দানে বসে যাও, এর পরের দানে বসে
এ ভাই
এরে বাবা রে, ও বাপ, তুই মুখ লুকাচ্ছিস কেন?
যাও, এর পরের দানে বসে যাও, এর পরের দানে।
আমি খেললে তোরা পারবি না, এই জন্য আমি খেলবো না।
এই দে দে দে,
সত্যি পারবো না? তাহলে তুমি আর ভাবি একটিও, আমি আর
এগুলো টিম হয় না।
একাই জিতে। এই দে,
ঠিক আছে, আমি আর বেশি আর দিলাম তো, তুললাম।
তো এটা হলো আমার আরেকটা ভাই। তো এই মুখ দেখাও,
ও নো,
এই ভাই একটা রিভার্স নেন ভাই,
মুখ দেখাও, মুখ দেখাও।
না রে ভাই,
প্লিজ একটা
খারাপ বলবে
শরম
রিভার্স নেন।
মানুষ, মানুষ কিন্তু মেয়ে মানুষ বলবে, লজ্জাপতি।
পাচ্ছে, লজ্জাবতী।
এখন বিষয় হচ্ছে এর নাম হলো মীর, এর নাম হলো মিম, মিম পচা ডিম।
আমরা দুই ভাই।
দে,
ও তোরা ভাই আর আমি কি?
থামো থামো, আমার দান, আমার দান,
থামো থামো,
এ তোরা ভাই আর আমি কি?
আমার আমাদের বড় ভাই।
তোমার কাছে কি আছে বলে দিব?
দুজন মিলে, আমার দুই দেবর মিলে ষড়যন্ত্র করছে আমাকে নিয়ে।
তোমাকে খালি হারাচ্ছে।
কি কি দেখ,
হলুদ।
তুই তো খেয়েছিস।
নাফিসা জিতে গেছে, নাফিসা জিতে গেছে, উইন।
উইন। এত ষড়যন্ত্র করছে এরা আমার বিরুদ্ধে।
আমার আর মিম ভাই খেলবো না এখন।
কিন্তু তাও জিততে পারলো না।
হ্যাঁ, তাও দিতে
এটা আমার নতুন আইফোন, হ্যাঁ জানো, এ দেখো আসল কাহিনী
এটা আসলে কার ফোন?
মিম ভাই দেখো ছবি
কিন্তু আসলে তো আইফোনের ফিল পাচ্ছি, হেভি সুন্দর, পুরা আইফোন
পুরা।
করে পাওয়ার কাট দিয়েছে যেন আমাকে খাওয়াতে পারে। দুই ভাই মিলে তোমার ভাবিকে কার্ড খাওয়ানোর জন্য দুজন মিলে দুটো প্লাস ফোর দিয়েছে, কিন্তু আমার কাছে একটা ছিল।
দিয়ে। এটা কে খাচ্ছে এতগুলা কার্ড?
এখন দেখো 2 4 6 8,
4, 8।
আল্লাহু আকবার বলে
8 আর 4 12, 12 আর 4 16, 16 আর 4 20টা কার্ড।
আসসালামু আলাইকুম।
কেমন লাগছে?
এখন আমি গুণা শুরু করি, একটু দেখে নিই। 1 2 3 4 5 6 7 8।
আমি বসে বসে এদের খেলা দেখছি, কিন্তু এদের খেলায় অনেক, আমি তো খেলবো না, কারণ এদের খেলায় প্রচুর চিটিং।
না এখন জোর করে খেলতে হবে, এখন জোর করে খেলাবো।
এরা পকেটের মধ্যে কার্ড লুকিয়ে রাখছে, কিন্তু আমি খালি দেখছি নাফিসাই জিতছে বারবার।
তাও ওরা পাচ্ছে না আমার সাথে, দুবারই আমি উইন হই।
তোরা চিটার কেন বলতো এরকম?
এবার দেখি তুমি জিতো না, তুমি ভয় পাচ্ছ খেলতে পারবে না, তাই এবার খেলতেই হবে, প্লিজ খেলো।
না, আমি খেলবো না, আমি খেললে তোরা পারবি না।
দেখতে পারি কিনা দেখা যাবে, ওটা দেখা যাবে, পারবো নি।
তুই তোদের ভাবির সাথে পারছিস না, আমার সাথে কি করে পারবি বল? আমি তোর ভাবিকে খেলা শিখিয়েছি।
আমি তোমাকে শিখিয়েছি।
তুই যেটা খাচ্ছিস এখন, এটা আমাদের গেটের বাইরে পড়েছিল না?
হ্যাঁ, দরকার
ওটাকে তুই এখন মুখে দিচ্ছিস।
ওটা না আমার বাসায়,
না না, এটা তো আমি গেটে ময়লার মধ্যে দেখেছিলাম।
ওটা আফিয়া নিয়েছে।
তাহলে পাগল কে হলো?
তুমি
ওরা দুজন কি বলছে, বুদ্ধি করে ইফাত ভাইকে হারাতে হবে।
ইফাত ভাইও খেলছে, আমরা এবার চিটিং করবো না, যাও সৎ ভাই খেলবো, তুমি খেলো।
চিটারদের সাথে খেলি না আমি। এই দেখে স্বীকার করেছে, দেখেছো তোমার সাথে চিটিং করছিল।
চিটিং করিনি বলি, আমি বলি আমার কার্ডগুলো সব মুখস্থ আছে, কোনটা 4+, ওইখানে দেখে নিয়ে
না তো ভাই, ওই 20টা কার্ড খেয়েছে।
আচ্ছা,
নিয়েছি। আসো খেলো তুমি, একটা দান, একটা একটা এখনই পড়ে আসলাম না বলো মিম্মা, পড়ে টরে আসলাম।
খেলবো না। তোর পড়াশোনা নাই, তুই এখানে কি করছিস? মিথ্যা কথা বলা শিখছিস চিটারের সাথে?
একেবারে
তো বিষয় হচ্ছে 90,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর 10,000 লাগে। সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।
সবাই প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, 1 লাখ হবে, সিলভার প্লে বাটন আসবে, আমি খুব এক্সাইটেড।
তুমি কেন এক্সাইটেড?
আসবে তুই ইফাত ভাই
কিন্তু ওটা আমার না, আমার
হ্যাঁ, আমার মানে তোমার। এই সাবস্ক্রাইব করতে বল,
করে দিবে নি,
এই ভালো করে করতে বল, তাহলে করবে না। বল সাবস্ক্রাইব করতে বল।
কি হলো? সাবস্ক্রাইব করে দিবে ইউটিউবে।
কোথায় সাবস্ক্রাইব করবে? ইউটিউব চ্যানেলের নাম কি
জ্ঞানান্ন
বল? কোন চ্যানেলে?
জ্ঞান unknown again, জ্ঞান unknown again, জ্ঞান unknown again,
আবার Gyan unknown, gang unknown, gang unknown, gang unknown বল,
হবে না দাঁড়া।
জ্ঞান আননোন,
Gang unknown বল, gang unknown, gang unknown বল, Gang gang, আগে গ্যাং বল তুই, gang.
জ্ঞান unknown, জ্ঞান unknown, gang gang unknown, gang gang unknown, জ্ঞান আননোন, জ্ঞান।
হ্যাঁ, এবার দুইবার টানা বল। আবার গ্যাং।
এটা বল, সবাই সাবস্ক্রাইব করে দেন।
জ্ঞান আন্নর।
তুইও তোর ভাইয়ের মতো বল, Gang unknown.
এই বল, ভালো করে বল,
জ্ঞান আনন্দ Gang
ভালো করে। হ্যাঁ জ্ঞান না, গ্যাং বল।
Gang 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 Unknown.
তুই তো একটু পর বললি ব্যাং আননোন। আচ্ছা লে, সাবস্ক্রাইব করতে বল, বল তাড়াতাড়ি সবাই, বল তাড়াতাড়ি সবাই 1 লাখ করে দেন।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন তাড়াতাড়ি, সবাই 1 লাখ করে দেন।
1 লাখ হলে তুমি কি ট্রিট দিবা আমাদের?
1 লাখ হলে অডিয়েন্সও ট্রিট চাই, তোমরাও চাও, কাদেরকে দিব?
আমরা চাচ্ছি কি বিরিয়ানি,
আচ্ছা কাচ্চি ডাইন যেখানে হোক ভালো কোথাও খাওয়াবো, কিন্তু অডিয়েন্সকে কিভাবে খাওয়াবো, আপনারা কিভাবে খেতে চান, মানে আপনারা তো ট্রিট
কাচ্চি ডাইনের বিরিয়ানি তাহলে হচ্ছে তোমার টাকা। হ্যাঁ
কুরিয়ারে, হোম ডেলিভারি।
চান,
একদম পারবো না তোমার মুখের উপরে।
সেটা কমেন্টে জানায় দিবেন। বাট 1 লাখ হলে তুই Gang Unknown ভালো করে বলবি, তার আগ পর্যন্ত বলি বল।
হ্যাঁ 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 বলো।
ক্লাস 1 থেকে 10 পর্যন্ত রেজাল্টের আমরা ভিডিও করবো।
হ্যাঁ
তো তুই 6-এ পড়িস, তো 6 পর্যন্ত তুই Result বল।
ওই তো পরে ক্লাস 6-এ
হ্যাঁ
থেকে বলবি,
প্লে থেকে লে, প্লেতে কত ছিল তোর রোল বল?
প্লেতে 5।
1-এ 7, তারপর 2-এ,
হ্যাঁ টু এর রোল কত ছিল?
কেবল 2 ধাপ ডিমোশন।
না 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 50 না 60 এরকম টাইপের ছিল,
ও তারপর
তারপর 3-তে, 3 না মনে করতে হবে।
মনে নাই। না সত্যি মনে নাই।
আমার 1-এর মনে আছে, তোর এখন মনে নাই।
তাহলে বলবো আমার থ্রিতে কত ছিল? 5 ছিল।
3-তে 5, মিথ্যা তো না।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু কালকে স্কুলে যাব, তোর স্কুলে যেয়ে কনফার্মেশন নিব।
হ্যাঁ হ্যাঁ যা জিজ্ঞাসা কর। হ্যাঁ না 5-এরটা মনে আছে, ভর্তি রোল
100।
বল 5-এর কত?
254। ও ভর্তি রোল।
এটা মনে হয় ওদের সিস্টেম। হ্যাঁ সিস্টেম সিস্টেম সিস্টেম।
হ্যাঁ
চাবি ওখানে।
আর 6-এর হচ্ছে 161।
মানে কিভাবে রোল হয় যে 161?
মানে ওরা হচ্ছে মানে ওই ফার্স্ট এ হয় না, ওদের রোল অনুযায়ী সাজাই,
মানে কি দেখা গেছে সেকশন 1-এ 100 জন আছে, তারপর থেকে সেকশন ইয়ার এরকম, এই জন্য।
যার এক হয় তার। হ্যাঁ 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 আমাদের ক্লাস থেকে 22 থেকে শুরু।
মিমেরটা বলবা কেন? তুমি তো টপার, তোমার তো বলা উচিত। মিম অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু এই শেয়ার করতে চাচ্ছে না কেন? না বলো, লাও বলো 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 দেখি।
কাদ্দান।
না,
না 1-এর কত ছিল বলো?
হ্যাঁ
2,
2, হ্যাঁ। তারপর 2 এর, তারপর 3-এর।
2-এরও 2, 2,
এরে আল্লাহ, সব 2 কেন? 4-এর
5 পর্যন্ত সব 2।
কেন তুমি 1 করতে পারোনি কেন? তুমি ক্লাস 5 পর্যন্ত 2।
আমার আম্মু হচ্ছে ওই স্কুলে টিচার ছিল, তাই জন্যে হয়নি।
তো তোমার আম্মুর সাথে 7 কি?
ওখানে ওখানে ওই স্কুলের নিয়ম ছিল যে কোনো টিচারের ছেলে মেয়েকে হচ্ছে এক রোল করা যাবে না।
ও তারপর 6-এ,
6-এ 6,
6-এ বলেছি, 7-এ এই
7,
বাড়ি বলছে
না বানিয়ে বলবে কেন, পাগল নাকি তোর মতো। তারপরে 8-এ, ও যে এবার একটু প্রমোশন।
6,
তারপর 9-এ 18, তারপরে 10,
18, 10-এ আবার 7।
10-এ 7।
হুম।
তারপরে এখনো তো এসএসসি হয়নি, এসএসসি কেবল দিল, সবাই ওর জন্য দোয়া করবেন যেন গোল্ডেন পাই। এই তোর রোল বল এবার,
তোমার রোল বলো।
ও 7 78
বল রোল বল।
ও তো ভর্তি কেবল।
ও কেবল ভর্তি হয়েছে।
78 78 78।
7 3-এ কত হয়?
7-3, 7-3-এ কত হয়?
লোডিং।
পড়াশোনা কম হয় কোনো, অত দূর পর্যন্ত পড়াশোনা
লোডিং।
Brain is not braining.
না।
তো মীর আর মিমের তো Result শুনলেন, এবার আমাদের পালা, আমরাও এখনই শেয়ার করে দিই নাকি?
আচ্ছা, আমার তো মনে নেই।
আমার মনে আছে। তো প্রথমে আমি শেয়ার করি, তারপরে নাফিসা করবে নাকি? না, আমি টপার না, আমি শুরুর দিকে অনেক ভালো ছিলাম। এই খেলা এখন বন্ধ, এখন Result শেয়ার করব।
এই দেখ, সিটারের কাহিনী শুরু হয়ে গেছে।
তো শুরুর দিকে আমি অনেক ভালো ছিলাম, পরে ধীরে ধীরে আমার ডিমোশন হয়েছে। ডিমোশন শুনলে আপনাদেরও চোখে পানি চলে আসবে, তো আমি শেয়ার করি এখন। তো ফাইনালি আমি আমার নিজের ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত, মানে এসএসসি পর্যন্ত শেয়ার করতে যাচ্ছি, কারণ এইচএসসি এখনো দিইনি, এইচএসসি শেয়ার করতে পারবো না, দেওয়ার পরে ওটা শেয়ার করব। তো আপাতত ক্লাস 1 থেকে আমি আর নাফিসা আমাদের ক্লাস 1 থেকে, তো আপাতত ক্লাস 1 থেকে 10 পর্যন্ত Result শেয়ার করি।
আমি তো মনেই করতে পারছি না।
তো আমার প্লেয়ের দিকে মনে নাই, বাট ক্লাস যখন আমি 1 বা মানে কেজিতে পড়ি, আমার সবসময় একদম এক্স্যাক্ট মনে নাই, বাট একবার 1 হয় একবার 2 হয় এরকম। কারণ আমার একটা মানে বান্ধবী ছিল যার সাথে আমার কম্পিটিশন হতো, হয়তো ওই এক হতো, না হলে আমি হইতাম। তো ক্লাস 2 পর্যন্ত কম বেশি এটাই। তারপরে অ্যাডমিশন দিয়ে আমি কলেজের স্কুলে ভর্তি হই অনেক কষ্টে। অ্যাডমিশনের অনেক স্টোরি আছে। টপ 4 স্কুল ছিল রাজশাহীর বেস্ট যেটা, তো তার মানে ওটার জন্য কি এক বছর কোচিং করে অ্যাডমিশন দিতে হতো, আর অ্যাডমিশনটা খুব কঠিন ছিল। তো যাই হোক, ওটা আলহামদুলিল্লাহ পেরেছিলাম অনেক কষ্টে, অনেক পড়াশোনা করে। তখন খুবই পড়াশোনা করতাম ক্লাস 2, আর আম্মু অনেক কষ্ট করেছে, কোচিং টোচিং করে চান্স পেয়েছিলাম। তারপর কলেজেট স্কুলে ভর্তি হলাম। তো এখন ক্লাস 3 থেকে 10 পর্যন্ত বলি, কারণ আমি ওই এক স্কুলে পড়েছি, আমার মনে আছে। তো ক্লাস 3-র রোল ভালো করে মনে আছে, কারণ ওটা ভর্তি রোল ছিল। আমার ক্লাস 3-তে ভর্তি রোল ছিল 8, তারপরে হলো 15। আমার ডিমোশনটা জাস্ট ফলো করবেন, আচ্ছা, কারণ আমি দেখা যাচ্ছে স্টেপ বাই স্টেপ মানে দিন দিন পড়াশোনা কমিয়েছি। শুরুতে অনেক পড়তাম, যেমন যখন চান্স পাওয়ার আগে তো একদম ধুমায়া পড়তাম, চান্স পাওয়ার পরে ধীরে ধীরে কমিয়েছি পড়া, তো ধীরে ধীরে আমার ডিমোশন হয়েছে। ডিমোশনটা খুবই ফানি। তো ক্লাস 3-তে ছিল আমার 8 ভর্তি রোল, তারপরে 4-এ ছিল 15, তারপরে 5-এ 21, তারপরে 6-এ 32, মানে খুব স্মুথলি।
ওয়াও,
তারপরে কোন ক্লাস বললাম?
7।
32-এর পরে আমার হয়েছিল কত, মেবি 37 না হলে 40-এর ঘরে এরকমই, আমার এক্স্যাক্ট মনে নাই, হয়তো 42 এরকম। তারপরে হয়েছিল 38, তারপরে হয়েছিল 48, দিয়ে ক্লাস 10-এ যেয়ে আমার হয়েছিল 57, মানে একদম লাস্ট রোল। মেনলি আমার পড়াশোনা নষ্ট হয়েছে করোনার সময়, ওখান থেকে আমার পড়াশোনা একদম গেছে। মানে তার আগ পর্যন্ত আমি খুবই পড়াশোনা করতাম। করোনা যখন হয় তার এক মাস আগেও আমি দেখা যাচ্ছে সব প্রাইভেট প্রাইভেট খুব পড়াশোনা করতাম। করোনার পর প্রাইভেট প্রাইভেট বন্ধ হয়ে গেল, অনলাইন ক্লাস আমার ভালো লাগতো না। আর ওই করোনার টাইম থেকেই আমি ভিডিও করা স্টার্ট করি। আর যখন আমার ভিডিওর দিকে একটু গ্রো হয়, পড়াশোনা একটু ঢিল মারি, কারণ ঢিল মারা হয় কেন, ভিডিওতে অনেক বেশি সময় দিতে হয়। আর তারপরে ধীরে ধীরে ফ্যামিলির দায়িত্ব মাথার উপর পড়ে গেছে। বাট আলহামদুলিল্লাহ এসএসসি Result খারাপ হয়নি। এসএসসিতে আমি জিপিএ 5 পেয়েছি, বাট নাফিসা আমার চেয়েও ভালো করেছে। আর কলেজে ওঠার পর শুনতাম সবাই Fail করে, বাট আমি Fail করিনি, আলহামদুলিল্লাহ পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম।
আর নাফিসা খুবই ফানি একটা ঘটনা আছে। এবার নাফিসা রেজাল্টের দিকে যাই। আমার হলো এই মোটামুটি Result, কিন্তু আমার ডিমোশনটা অনেক ফানি, মানে একদম স্টেপ বাই স্টেপ পিছাতে পিছাতে একদম গোল্লাই।
এই আমার মনেই নাই।
তারপর বলো, বাট এইচএসসি তে ইনশাল্লাহ ভালো করার চেষ্টা আছে। এবার তোমার
আমার প্লেতে এক রোল হয়েছিল, আমার এটা মনে আছে প্রথম সময়।
প্লেতে এক রোল।
হ্যাঁ,
আর তারপর নাফিসা কিন্তু আগেই বলছেন অনেক ভালো স্টুডেন্ট ছিল। ওই
বাট আমার মনে নাই Result সব। তারপর বেবির কথা মনে নাই, ওয়ানে মনে নাই, ক্লাস 2 এ 3 রোল হয়েছিল, এটা মনে আছে,
তোমার তো ব্রেন তাহলে ভালো না, আমি হুদাই প্রশংসা করছি, তোমার মনেই নাই।
রোল মনে নাই। তারপরে ক্লাস থ্রিতে সরকারি স্কুলে ভর্তি হলাম, সেখানে 103 ভর্তি রোল ছিল।
একটু জোরে বলো না, শুনতে পাওয়া যাবে না। তুমি আবার কোন সরকারিতে?
আমাদের ওখানে সরকারি স্কুল, আগে কেজি স্কুলে পড়তাম, তারপর সরকারি।
বাট আমি যে স্কুলে পড়তাম রাজশাহী কলেজিয়েট স্কুল, ওইটা ওয়ান অফ the best মানে স্কুল ছিল, এখনো আছে। টপ ছিল চারটা, তার মধ্যে সবসময় কম্পিটিশন হতো ল্যাবরেটরি আর কলেজিয়েট। কোনোবার দেখা যাচ্ছে কলেজিয়েট একদম টপে থাকতো, কোনোবার ল্যাবরেটরি টপে থাকতো। যাই হোক, আর আমাদের স্কুল প্রায় 200 বছর পুরনো, মানে 190 বছর পূর্তি হলো কয়েকদিন আগে, এখন প্রায় 200 বছর। তো বলো তোমার সরকারি স্কুলে একবার বললা, তারপর
আচ্ছা, এরপরে ক্লাস 3 থেকে 4-এ হলো 17, 5-এও 17, বাট অনেক পলিটিক্স ছিল।
মারো তো।
এই তাহলে তো তুমি
আমি বলি অনেক পলিটিক্স ছিল, যেগুলো টিচারের ছেলে মেয়ে তাদের হতো 1 2 3, অথচ ক্লাসে কিচ্ছু পারতো না। তারপর 5-এ যে আমাদের পিএসসি যেটা হইলো, ওইটাতে আমি আবার স্কুলের মধ্যে ফার্স্ট হলাম, মানে পুরো থানার মধ্যে একটা প্লেস করছিলাম। তো এটাই আমি ভাবি কোথায় আমার 17 রোল, আমি কিভাবে ফার্স্ট হলাম, মানে অনেক পলিটিক্স ছিল ছোটবেলা থেকে।
মানে জিপে ইয়াতে 5-এ।
হ্যাঁ,
ও আমি তো বলিনি, আমার ক্লাস 5-এও মানে ইয়া ছিল, গোল্ডেন ছিল। আমি মেবি কত পেয়েছিলাম, কত মার্কের এক্সাম হয় 5-এ?
600
600-তে 75 না 80 এরকম পেয়েছিলাম, মানে ভালো একটা Result করেছিলাম, গোল্ডেন পেয়েছিলাম।
আমি পেয়েছিলাম 81, মানে স্কুলের মধ্যে ফার্স্ট নাম্বার পেয়েছিলাম
মানে আমার চেয়ে 6 বেশি,
500 না কত?
581। হ্যাঁ, তো ও তখন মানে বুঝতাম যে পলিটিক্স হচ্ছে, মানে যে টিচারের কাছে প্রাইভেট পড়বা সে বেশি মার্ক দিবে নাহলে দিবে না, এরকম কাহিনী।
581, আর আমি পেয়েছিলাম 575। এগুলা গ্রামের কাহিনী।
হ্যাঁ, এগুলা কাহিনী। তারপর ক্লাস 6-এ রোল হলো আমার 4। তারপরে ক্লাস 7-এ ক্যাডেট কোচিং এর জন্য 7-এ কোনো এক্সাম দিতে পারিনি, আবার নতুন করে ভর্তি হতে হলো। 7-এ হলো 199 ভর্তি রোল। তারপরে 8-এ যায় মেবি 13 বা 11 এরকম কিছু একটা হয়েছিল। 9-এ উঠে হয়েছিল 15। তখনও ছিল সেম পলিটিক্স। ক্লাসে আমি দেখতাম যেগুলার আগে রোল সেগুলো কিছুই পারে না। টেস্ট যেটা হয় ইন্টার স্কুল, যেটা ফাইনাল টেস্ট হয় এসএসসির আগে, সেটাতে আমার সেকেন্ড ছিল আমার মার্ক
কোথায়?
টেস্ট এক্সামে স্কুলে।
হুম হুম
হ্যাঁ, তখন আমি বলছি কি রে আমার তো 10 রোল, আমার তো আরো কম মার্ক পাচ্ছে।
মানে রোল খারাপ হতো মেইনলি টিচারদের জন্য।
যাই হোক, তারপরে হচ্ছে একটু এসএসসির আগে একটু ঘাপলা পাকালাম, দিয়ে এসএসসিতে যায় হালকা খারাপ হয়ে গেল, তারপরও 1200 প্লাস মার্ক ছিল।
গোল্ডেন পেয়েছে বলছে খারাপ,
ওইটা ভালো না আমার কাছে তখন, ভালো মানে অন্য মিনিং, ভালো মানে রাজশাহী কলেজ, বাট
মানে ওর আসলে ড্রিম ছিল রাজশাহী কলেজে পড়ার,
1250।
আমি হচ্ছে হ্যাঁ 1250।
আর রাজশাহী কলেজে পড়ার জন্য মেবি 1200, হ্যাঁ 1250 লাগে,
আর কিন্তু যদিও বা আমি যে কলেজে পড়ছি সেখানেও 1210-এর উপরে মার্ক লাগে।
আর 45 মার্ক।
আমি পড়তাম রাজশাহী গভর্নমেন্ট সিটি কলেজে, মানে পড়ছি, এটা তো 1210-20 এরকমই লাগে, তো এই মার্কই আসলো। তো এখন তারপরে কলেজ লাইফে উঠে আমি জীবনের ফার্স্ট Fail করছি।
হ্যাঁ, মানে এমনি ইয়া থাকে না ওই কি ইয়া পরীক্ষাগুলা, হাফ ইয়ারলি যেগুলা পরীক্ষা থাকে ওগুলাতে Fail করেছে, বাট আমি পাস করেছি।
এমনি হাফ ইয়ারলি।
কি একটা অদ্ভুত ব্যাপার।
জীবনে প্রথম আমি, এই তুই তো ওগুলো দিসিনি, তুই খালি ফাইনাল টেস্ট দিয়েছিস, তাও তো কলেজের একটা এক্সাম this,
না না না, কলেজের লাস্ট যেটা পরীক্ষা হলো, হ্যাঁ ওটা আমি দিয়েছি, ওটাতে আমি পাস করেছি।
ওটা টেস্ট।
আর তার আগে এক মানে কি হয়েছে, যেগুলো নর্মাল পরীক্ষা হয় কলেজের ওগুলো আমি দিইনি। নাফিসা
আগে মানে এরকম আমার ছিল যে সবসময় টপ করতে হবে, ফার্স্ট মার্ক পেতে হবে, না হলে ফার্স্ট সেকেন্ড এর মধ্যে থাকতে হবে। কিন্তু এখন ভাবি আল্লাহ কলেজে একটু পাস জোটায় দাও, মানে কলেজে ওঠার পর থেকে
না, এইচএসসি তে ভালো করতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের Result
জীবনে প্রথম Fail করার অভিজ্ঞতাও বললাম।
কলেজে নাকি।
ইয়েস,
আর আমি এতদিন আসলে রোলগুলো শুনিনি, এই কারণে মনোযোগ দিয়ে শুনছিলাম। তো কেমন লাগলো আমাদের রোল জেনে অবশ্যই জানাবেন।
যদিও বা আমার অনেক রোল মনে নাই মাঝখানে, তবে আমি খুব মানে খুব বলা যাবে না, ভালো ছাত্রী ছিলাম, ভালোই ছিলাম,
নিজেই বলছে, নিজের ঢোল নিজে পিটাচ্ছে।
তাই নাকি?
খুব না কিন্তু ভালো ছিলাম,
তো মীর অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে আছো, হাত হয়তো ব্যথা ব্যথা হয়ে গেছে।
হালকা আর এভাবে ধরে রাখে তো নিচে কোনো জায়গায় দিয়ে আসলো না, এগুলো ব্যথা করছে।
দে কেমন লাগলো Result শেয়ার করে? তুমি Fail করেছো, এটা সবার শুরুতে দিব।
ভালোই লাগলো। Yes, thank you.
আমি জীবনে ফার্স্ট,
Fail তো আমিও করছিলাম এইটাই
তুমিও Fail করেছিলা কেন?
এইটাই।
জীবনে ফার্স্ট আমি Fail করলাম সিক্সে।
করোনা শেষ হলো, করোনা পার হওয়ার পরে ওই পরীক্ষা জেএসসি হলে আমি জেএসসিতে Fail করতাম, এক বছর লস দেওয়া লাগতাম।
রে এদের ভাগ্য ভালো জিএসসি হয় না, আমাদেরও ভাগ্য ভালো। আমি নিজেও Fail করতাম যদি হতো, আমাদেরও হয়নি।
আমারও হয়নি। না, আমি হেভি পড়তাম, বাড়িতে টিচার করোনার মধ্যে মাস্ক পরে বাড়ির টিচার নিয়ে যায় পড়তাম।
আর আমি করোনার মধ্যে এত ঢিল মেরেছিলাম, যদি জিএসসি হতো খবর ছিল।
আমি আমার ফার্স্ট Fail করলাম
তোমাকে একটা সত্যি কথা বলি অর্ক,
কোথায়?
সিক্সটিতে, মানে সিক্সে উঠে।
তুইও Fail করেছিস?
কারণ মানে শুনো বলি বলি আমাদের স্কুলে মানে দুই অন্য ক্লাসে তিনটা চারটা বই দিয়ে দিয়েছে, আমাদের ক্লাসে মাত্র দুইটা থেকে একটা বই পেয়েছি, এই কারণে পড়াটা কিছু হয়েছিল না।
এই সবাই Fail করেছি আমরা।
তবে ও টু বি অনেস্ট একটা রিভিউ দিই, মীর পড়ে না,
এমনিতেও তো হয় না।
বলেছি
প্রচুর ফাঁকিবাজ।
তুমি তো আরো ফাঁকিবাজ।
মীর হলো সবচেয়ে ফাঁকিবাজ, আর মিম দেখা যাচ্ছে ওর আম্মু খুব প্রেসারে রাখে, এই জন্য পড়া হয় ওর, কারণ না হলে ওই হয়তো হালকা ফাঁকিবাজ, আমি ওভাবে জানি না।
আমি কলেজ লাইফেও তো ফাঁকিবাজ হয়েছি।
কিন্তু আমরা সবাই একবার করে Fail করেছি। আমি করিনি, আমি তো কোনোদিন Fail করিনি।
তুই যেগুলো এক্সাম this না ওগুলোতে ফেলই এসছে আলটিমেটলি।
হ্যাঁ আলটিমেটলি ওগুলো ফেলই এসেছে, বাট আমি তাও যাই আসেনি ওটাতে আমার।
আরে আমি সিরিয়াসলি স্কুলে থাকতে এরকম ছিলাম, এসএসসির আগে বা এসএসসি টেস্ট এক্সামের আগে মানে রাত 3টা 4টা বেজে যায় আমি পড়ছি, পড়ে সারা রাত পরে সকালবেলা একটা ভাইয়া আসতো পড়াতে, ভাইয়ার কাছে মনে করো 9টা 10টার দিকে প্রাইভেট পড়ে একবারে ঘুমাতে যেতাম, এই লেভেলে পড়া পড়তাম।
কিন্তু আমি এত কিছু শুনতে যাচ্ছি না, তুমি এখন একটু ভালো করে পড়ো তাইলে হবে।
আর এখন এক মাস পর পরও পড়তে বসি না, না এখন আমি পড়তে পারবো না, না আমার ভালো লাগে না।
ওকে, কালকে বই কিনে এনেছে দেখেন, এভাবে রেখে দিয়েছে। এটা কি উচিত নাফি বলো?
এখন কলেজে ওঠার পর আমি এক মাস পর পর পড়তে বসতাম এক্সামের আগে।
এটা পড়া বলে,
এখন পড়তে হবে, সামনে এক্সাম।
এটাকে বলে পড়া, একে বলে পড়া।
কোনটাকে?
আমরা
এই তো পড়া চলছে।
বই বই
তখন উনো খেলছিলাম।
তো রাতের বেলা নাফিসা আবার মিষ্টি বানাচ্ছে। কি মিষ্টি বানাচ্ছ নাফিসা এত কষ্ট করে এই রাতের বেলা?
কি হবে জানি না, তবে আমার ইচ্ছা আছে রসগোল্লা বানানোর।
রসগোল্লা এর আগে বানিয়েছো কখনো?
রাত না, একবার বানিয়েছিলাম, কি হয়েছে শোনো, মানে দিয়েছি শিরাতে, ফুলছে ফুলছে, আমি তো সেই খুশি, আচ্ছা অনেক সুন্দর ফুলছে, দিতে দিতে ফেটে গেছে সব ফুলতে ফুলতে।
আজকে দেখা যাক বানাতে পারে কিনা।
না, আমি ইন্টেনশনালি আজকে কিন্তু বানাইনি, কারণ হচ্ছে রান্নাঘরে দুধ গরম করতে গেছিলাম, আমরা খাবো তাই, যে দেখছি নষ্ট হয়ে গেছে দুধ।
সে নষ্ট দুধ দেওয়া নাই?
মানে নষ্ট দুধ থেকে তো ছানা হয়, দুধ ফেটে গেছে।
ও আচ্ছা, নাও বানাও, দেখা যাক কি বানাই। তো পরে নাফিসা এই মিষ্টি বানিয়েছিল, সেদিনও আমার খাওয়ার ভাগ্য হয়নি, নষ্ট করে ফেলেছে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাড়াতাড়ি 1 লাখ করে দেন, তাহলে অনেক ভালো লাগবে। তো টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।